নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু উপকারী tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে বন্ধুরা tips. ছুরি বটি ছাড়াই আপনি কখনো একটি পেনের সাহায্যে মাছ কেটে দেখেছেন? কিভাবে আমরা পেনের সাহায্যে মাছ কাটবো? এই ধরনের যে ছোট মাছগুলো হয়, বিশেষ করে পাবদা মাছ, এগুলো কাটার জন্য ছুরি বটির কোনো প্রয়োজনই পড়বে না আপনাদের। এই যে পাবদা মাছের এই কানের দিকটা যে কাঁটাটা থাকে, শক্ত কাঁটাটা, হাতের সাহায্যে এটাকে খুব সহজেই আপনারা আলাদা করে নিতে পারবেন। তারপর দেখুন এই যে পেটের দিকের যে নোংরাটা থাকে, অনেক সময় পেট কেটে বের করলে বন্ধুরা আমাদের মাছ ভাজার সময় অনেক সময় দেখা যায় মাছটা ভেঙে যায়। তাই আমাদের বাড়িতে এই ধরনের পেনগুলো কালি শেষ হয়ে গেলে ফেলে যায়, পেনের ঢাকনা নিয়ে এইভাবে পেটের দিকে নোংরাটা আপনার আংটা দিয়ে টেনে বের করে নেবেন, পেট কাটার কোনো প্রয়োজনই পড়বে না। তারপর একটি কাঁচির সাহায্যে মুখ আর সুরটাকে কেটে নেবেন, লেজটাকে কেটে নেবেন। দেখুন কত সহজেই মাছটা আমরা কেটে নিতে পারলাম। ভালো লাগলে অ্যাপ্লাই গুলি দেখে নিই। মিক্সার জারে আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু বন্ধুরা মশলা করে থাকি, কিন্তু মশলা করার পর কি করি, মিক্সার জারটাকে অবশ্যই আমরা খুব ভালো করে ধুয়ে নিই, কিন্তু ধোয়ার পর আমরা অনেকে এটাকে উপর করে রেখে দিই। এতে কিন্তু মিক্সার জারটা খুব তাড়াতাড়ি বন্ধুরা ব্লেডটার ধার নষ্ট হয়ে যায়। অনেক সময় ব্লেডটা অনেক সময় জল লাগার কারণে, জল থাকার কারণে জং ধরে যায়, ব্লেডটা পাল্টাতে লাগে। তাই এটাকে আমরা কাপড় দিয়ে মুছলেও কিন্তু এর মধ্যে জল থেকে যায়, ঠিকঠাকভাবে বন্ধুরা মোছা যায় না। তাই যে কাজটি করলে খুব সহজে মিক্সার জারটি শুকনো থাকবে। গ্যাসে আমরা প্রত্যেকেই কিন্তু রান্না করে থাকি। রান্না করার পর গ্যাসের বার্নারটা যখন ঠান্ডা হয়ে যায় কোনো কাজেই ব্যবহার করি না। আর দেখুন রান্না করার সময়ই কিন্তু আমরা মশলা করে থাকি কম বেশি, তাই যখন গ্যাসের বার্নারটা আপনারা অফ করবেন তার ওপর এইভাবে মিক্সার জারটাকে রেখে দিন। দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই এর মধ্যে ব্লেডের গায়ে যে জল আছে সেগুলো খুব সহজেই শুকিয়ে যাবে বন্ধুরা। তারপর আপনারা এটাকে রেখে দিতে পারেন। ভেজা অবস্থায় কখনোই উপর করে রাখবেন না। যদি গ্যাসের ওভেন গরমও না থাকে বার্নার, আপনারা ঢাকনার ওপরে এইভাবে রাখুন যাতে হাওয়া বাতাস ঢুকতে পারে খুব দ্রুত। পুরনো ভাঙা চশমা, স্নান গ্লাস কখনোই ভুল করে ফেলবে না, এগুলোকে কিন্তু আমরা রিইউজ করতে পারি। কিভাবে এটাকে কাজে লাগাতে পারি চলুন তাহলে দেখে নিই। আমি পুরনো একটি চশমার দু সাইডে এইভাবে ডবল টেপের সেলুটেপ লাগিয়ে নিচ্ছি। এটাকে আমরা কিভাবে ইউজ করব চলুন দেখে নিই। এটাকে আমি একটি দেয়ালের মধ্যে এইভাবে সেট করে নিলাম, দেখুন। তারপর এটাকে দিয়ে আমাদের চশমার যে আংটাটা আছে, এই আংটার মধ্যে আমরা যে রেগুলার যে জুয়েলারিগুলো ব্যবহার করে থাকি সেই জুয়েলারিগুলো কিন্তু আমরা খুব সহজেই এইভাবে রেখে দিতে পারবো। শুধু জুয়েলারি নয়, আমরা যে গার্ডারগুলো ব্যবহার করি চুলে সেগুলোকেও রেখে দিতে পারবো। এমনকি এটা খোঁজার খুঁজি করার কোনো প্রয়োজন পড়বে না, যখন প্রয়োজন তখন আমরা বের করে নিয়ে ইউজ করতে পারবো।
মোমবাতি আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ধরিয়ে থাকি, কিন্তু আমরা যেখানেই মোমবাতি ধরাই সেখানেই মোম গলে গলে এইভাবে পড়ে। আর মোম গলে এইভাবে পড়লে কি হয় বন্ধুরা, এই যে মোমটা সহজে কিন্তু উঠতে চায় না, আর এটা পরিষ্কার করতে গেলে আমাদের ঘষতে লাগে। তাই যেখানে মোম পড়েছে মেজোতে বা যে কোনো জায়গায় সামান্য পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিন, দেখবেন গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে মোমটা আপনা আপনি উঠে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা আমি বলছি না, আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। দেখুন এইভাবে হালকা করে আমি গরম জল দিয়েছিলাম, যেহেতু গরমের কারণে মোম আমরা প্রত্যেকেই জানি গলতে শুরু করে, তাই কোনো রকম ঘষা ছাড়াই আমাদের মোমগুলো একেবারে আলগা হয়ে পরিষ্কার হয়ে গেল। কোনো রকম আমাদের এখানে খাটনি করার প্রয়োজন পড়ল না। ভালো লাগলে
বন্ধুরা, সেলুটেপ আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু যখন সেলুটেপ শেষ হয়ে যায় এর মধ্যে যে কার্ডবোর্ডের রিংটা থাকে এটাকে আমরা কোনো কাজে ইউজ করি না, ফেলে দিই। কিন্তু একটি সেলুটেপের পুরনো কার্ডবোর্ডের এই রিংটা আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারি। আমরা অনেকেই ফোনে নানা কাজবাজ করি, মুভি দেখি, বাচ্চারা কার্টুন দেখে, অনেক সময় ফোনের স্ট্যান্ড ভেঙে যায় বা ফোনের স্ট্যান্ড থাকে না। দেখুন এর মধ্যে ফোনটাকে রেখে কত সহজে আমরা ফোনে নানা রকম কাজবাজ করতে পারছি, কত সুন্দরভাবে ফোনটা আমাদের দাঁড়িয়ে রয়েছে, ফোনটা পড়েও যাবে না। ছোট্ট tips টি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন,
আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী tips টি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আমরা ভাজাগুলো করি না, দেখা যায় এই ধরনের ভাজতে অনেকটা সময় লাগে, অনেকটা তেলের প্রয়োজন হয়। তাই একটি কাজ আপনারা করতে পারেন বন্ধুরা। এর জন্য কি করতে হবে, যে কোনো ভাজাই হোক বন্ধুরা, আপনার তার মধ্যে নুন হলুদ দিয়ে খুব ভালো করে আপনারা এইভাবে মেখে রাখুন। মেখে আপনাদের এখানে রেখে দিতে হবে বন্ধুরা পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এইভাবে মেখে রাখলেই দেখবেন আপনাদের যে আলু বা যাই বলুন উচ্ছে কুমড়ো ভাজার জন্য রেখেছেন সেগুলো নরম হয়ে যাবে, তার থেকে জল ছাড়তে শুরু করবে। এবার আপনারা জলটা চিপে চিপে এইভাবে একটি পাত্রের মধ্যে তুলে নিন। এতে কি হবে, আপনাদের সবজিগুলো নরম হয়ে যাবে, গ্যাসে রান্না করতে দিলে গ্যাস খরচটাও কম হবে আর খুব দ্রুত হয়ে যাবে, তেলের খরচটাও কম লাগবে। আর এই যে নুন হলুদের জল বন্ধুরা, এটাকেও না ভুল করেও ফেলবেন না। এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি, আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের বেসিন সিঙ্ক থাকে, রাত্রিবেলায় নানা রকম পোকামাকড় আসতে থাকে, তাই আপনারা নুন হলুদের জল এইভাবে সিঙ্ক বেসিনের মধ্যে দিয়ে দেবেন। পিঁপড়ে আরশোলা কোনো রকম পোকামাকড় কিন্তু আসবে না, আপনাদের বেসিন বা সিঙ্ক থাকবে একেবারেই পরিষ্কার। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে tips টি আছে সেই tips টি দেখে নিই।
গ্যাসের ওপর এখানে একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য নুন। এবার জলটাকে হালকা গরম হলে এই জলের মধ্যে আমি দিয়ে দেব ডিম। ডিমটাকে কি করব, আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। ডিমটা অনেক সময় গরম থাকলে তাড়াহুড়োতে আমাদের ছাড়ানোর প্রয়োজন হয়, এমনকি ডিমটা ছাড়ানো যায় না, বেশ কিছুটা অপেক্ষা করতে লাগে, কিন্তু এখন করতে লাগবে না। এরকম একটি বাটির মধ্যে ঢাকনা দিয়ে ডিমটাকে একটু যদি ঝাঁকিয়ে নেন, গরম ডিম দেখবেন খুব দ্রুত আপনার ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি আপনাদের কোনো রকম জলে ভেজানোর প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজ এই ডিমটা আমার ছাড়ানো হয়ে যাচ্ছে, এমনকি ডিমটা কিন্তু ভেঙেও যাচ্ছে না। এই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন যদি আপনাদের হাতে সময় না থাকে। আশা করছি এই ছোট্ট tips টি আপনাদের কাজে আসবে। দেখুন কত সহজেই আমি ডিমগুলো ছাড়িয়ে নিলাম। ভালো লেগে থাকলে tips টি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। প্রেশার কুকারে আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খাবার তৈরি করে থাকি। কি হয়, এতে গ্যাসের খরচাও কম হয়, সময়ও কম লাগে। কিন্তু সমস্যাটা কি হয়, প্রেশার কুকারে যখন আমরা খাবার বসাই অনেক সময় সিটির মধ্যে না এইভাবে দেখা যায় যে খাবারের টুকরো ডাল ঢুকে যায়, যার কারণে সিটিটা উঠতে চায় না, শুকিয়ে গেলে শক্ত হয়ে যায়। তাই যখন আপনারা প্রেশার কুকার ধোবেন অবশ্যই যে কাজটি আপনাদের করতে হবে, একটি বড় সেফটি পিন নিয়ে নেবেন। এইভাবে একটি বড় সেফটি পিন নিয়ে যে সিটি ওঠার জায়গাটায় ছোট ছোট ছিদ্র আছে, ছিদ্রের মধ্যে সেফটি পিনটা ঢুকিয়ে এইভাবে একটু হালকা করে খুঁচিয়ে নিন। তাহলে কি হবে, যদি কোনো এর মধ্যে খাবারের টুকরো থাকে বা আটকে যায় কোনো কিছু, খুব সহজেই বের হয়ে যাবে। যার কারণে আপনারা যদি প্রেশার কুকারে খাবার বসান খুব সুন্দর সিটি উঠবে, আর সিটি ওঠার সময় আপনাদের অসুবিধা হবে না, খাবারটাও বাইরে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই ছোট্ট tips টি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখুন কত সহজেই জলটা বের হচ্ছে। পরের tips টি চলুন আমরা দেখে নিই বন্ধুরা। আমরা প্রত্যেকেই আমাদের ঘর বাড়িটাকে সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি। কি হয়, এইভাবে ঝাড় দিয়ে আমরা যখন পরিষ্কার করি, ঘরের নোংরা তো খুব সুন্দর পরিষ্কার হয়, কিন্তু আমাদের ঘরে যখন আমরা চুল আঁচড়াই বা অন্যান্য সুতো টুতো থাকে, সেগুলো কিন্তু ফুলঝাড়ুর মধ্যে, ফুলঝাড়ুর ফুলের মধ্যে আটকে যায় বন্ধুরা, সহজে কিন্তু সেগুলো বের হয় না। আর নর্মালভাবেও আমরা সেগুলো বের করতে পারি না। আর রোজ রোজ কিন্তু ফুলঝাড়ু ধুয়ে দেওয়াও সম্ভব নয়, ধুলেও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই কীভাবে এই সুতোগুলো বা চুল যদি থাকে, চুলগুলো আমরা খুব সহজেই বের করতে পারি। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের চিরুনি আছে, চিরুনি নিয়ে নিন। চিরুনির সাহায্যে আপনারা ফুল ঝাড়ুটাকে সপ্তাহে এক থেকে দুদিন এইভাবে একটু পুরনো চিরুনি দিয়ে আঁচড়াতে থাকবেন। তাহলে দেখবেন ফুল ঝাড়ুর মধ্যে যে সুতো বা চুল এই জাতীয় জিনিস আটকে রয়েছে সেটা কিন্তু খুব সহজেই বন্ধুরা বের হয়ে যাবে। দেখুন এইভাবে আমি খুব সুন্দরভাবে আঁচড়ে নিচ্ছি, এর মধ্যে যত
চুল ছিল কত সহজেই কিন্তু বের হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই tips টি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, ভালো লাগবে আপনাদেরও।
ভাত রান্না করার পর আমরা প্রত্যেকেই তো ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিই, কিন্তু অনেক সময় দেখা যায় কাপড় দিয়ে আমরা যখন ভাতের হাঁড়ি ধরে ফ্যানটা ঝরাই, অনেক সময় হাতে আমাদের ফ্যান পড়ে যাওয়ার রিস্ক থাকে। এমনকি অনেক সময় এইভাবে ভাতের হাঁড়ি উপর দিলে না আমাদের অনেকটা পরিমাণ ফ্যানের সঙ্গে ভাতও পড়ে যায়, যেটা নষ্ট হয়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপগুলো থাকে, দুটো ক্লিপ এইভাবে ভাতের হাঁড়ির ঢাকনার সঙ্গে ভাতের হাঁড়িটাকে যদি খুব ভালো করে সেট করে নেওয়া যায়, তারপর যদি আমরা এইভাবে ভাতের হাঁড়িটাকে উপর দিই ফ্যান ঝরানোর জন্য, ফ্যান আমাদের হাতেও পড়বে না, এমনকি ফ্যানের মধ্যে একটুখানিও ভাত পড়ে নষ্ট হবে না। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন।
প্রেশার কুকারে আমরা তো রান্না করে থাকি, যখন প্রেশার কুকারে রান্না করি জল দিয়ে ধুয়ে নিই, তারপর কি করি প্রেশার কুকারটাকে আমরা গ্যাসের ওপর বসিয়ে দিই। কিন্তু এই যে সামান্য পরিমাণ জল থাকে এটাকে উপর করে দিলেও বের হতে চায় না, প্রেশার কুকারের ডিজাইনের কারণে আটকে থাকে বন্ধুরা। আর এতে আমাদের গ্যাসটা গরম হতে অনেকটা সময় লেগে যায়, গ্যাসের খরচা বেশি হয়। তাই প্রেশার কুকারে যখনই আপনারা খাবার বসাবেন প্রেশার কুকারটাকে এইভাবে না বসিয়ে উল্টো করে এক দুই সেকেন্ড রেখে দিন। এইভাবে উল্টো করে এক দুই সেকেন্ড যদি রাখেন প্রেশার কুকারের মধ্যে যে জলটা আছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। নয় আপনারা কোনো কাপড় দিয়ে মুছে নিন, তাহলে দেখবেন গ্যাসের খরচাটা আপনাদের বন্ধুরা অনেকটা কম হবে। পরবর্তী যে tips টি শেয়ার করব, আমরা যখন মাছ ধুই অনেক সময় মাছ ধুতে না আমাদের অনেকটা সময় লেগে যায়, কারণ মাছ থেকে দেখা যায় লালচে জল বের হতেই থাকে। তাই যে কাজটি আপনারা করবেন খুব দ্রুতই আপনারা মাছটাকে ধুয়ে নিতে পারবেন। এখানে আমি মাছের মধ্যে নুন দিয়ে দেব। হ্যাঁ, নুন দিয়ে যদি আপনারা মাছটা ধোন তাহলে অতটা সময় লাগবে না, খুব দ্রুত আপনাদের মাছটি ধোয়া হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। মাছ ধোয়ার পর আমাদের হাত থেকে আষ্টে একটি গন্ধ বের হয় বন্ধুরা, আর এই গন্ধটা দূর করার জন্য আমরা সাবান দিয়ে হাত ধুই, যার কারণে দেখা যায় হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায় বারবার ধুলে। সামান্য পরিমাণ আপনারা এখানে নিয়ে নিন চা পাতা, কারণ চা আমরা কম বেশি প্রত্যেকেই রেগুলার খেয়ে থাকি। চা পাতাটা দিয়ে ডলে নিন, হাতের দুর্গন্ধ চলে যাবে, আষ্টে গন্ধ, হাতও নরম পরিষ্কার।
বৃষ্টিতে আমরা সবাই ছাতা ব্যবহার করি, কিন্তু ভেজা ছাতাটা আমরা কি করি, যখন বৃষ্টির থেকে ফিরে এরকম জায়গায় ঝুলিয়ে রাখি, ছাতার থেকে যে জলটা থাকে সেইটা মেঝেতে পড়ে, এমনকি জায়গাটায় পড়ে জলটা পড়ে নোংরা হয়ে যায়। তাই কিভাবে ছাতাটা রাখলে জায়গাটা ভিজবে না চলুন দেখে নিই। এখানে আমি একটি নিয়ে নিয়েছি বোতল, বোতলটার মুখের অংশ আমাদের ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এখানে আমি একটি দু লিটারের কোল্ড ড্রিঙ্কসের বোতল এইভাবে কেটে নিলাম। দেখুন বোতলটা আমার রেডি হয়ে গেছে। বোতলের যে ঢাকনার অংশটা এটাকে আমি খুলে নিয়ে এবার কি করব, বোতলের যে ওপরের অংশটা মুখটা কেটে নিয়েছি না, এটাকে এইভাবে উল্টো করে এই বোতলের নিচের অংশে দিয়ে দেবো। তারপর বৃষ্টি থেকে ফিরে এসে ভেজা ছাতাটা এইভাবে যদি আমরা বোতলের মধ্যে রেখে দিই, ছাতার মধ্যে যে জলটা আছে সেটা বোতলের মধ্যে পড়ে যাবে, ছাতাটাও শুকিয়ে যাবে, এমনকি যে জায়গায় রাখবো সেই জায়গাটাও কিন্তু নোংরা হবে না। ছোট্ট tips টি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন, আশা করছি tips টি কাজে দেবে।
থাকবে।
এই ধরনের যখন সবজির তরকারি আমরা রান্না করি, অনেক সময় কি হয় বলুন তো, দেখা যায় হয়তো কোনো কাজে গেলে নিচে লেগে যায় তলায়, যেটায় আমাদের তুলতে গিয়ে অনেকটা সময় ঘষতে লাগে। তাই গ্যাসটা সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, বন্ধ করে দেবেন বন্ধুরা। গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াইটাকে ঠান্ডা করে নেবেন কিছু সময়ের জন্য। যখন কড়াই পুরোপুরি ঠান্ডা হবে, দেখুন কত সহজেই যেটা আমাদের তুলতে লাগতো ঘষে ঘষে, সেটা কত সহজেই পরিষ্কার হয়ে গেল, তাই না? তাই এইভাবেও কিন্তু আপনারা কাজটা সহজ করে নিতে পারেন। আশা করছি আপনারা এটা অনেকেই জানেন, আমার থেকে আরও বেশি ভালো জানেন। যারা জানেন তাদের আপনাদের টিপসগুলোও আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে অনেকের কাছে পৌঁছালে উপকৃত হবে অনেকেই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, সামান্য পরিমাণ জল আর কিছুটা পরিমাণ নুন। নুন জল দিয়ে পাত্রটাই খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব আটা। আটার রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় আটা রুটি মাখতে গেলে পাত্রের গায়ে লেগে যায়। আমরা যখন গরম জল দিয়ে আটা মাখি, এইভাবে আটা মাখার পর কিছু সময় আমাদের অপেক্ষা করতে লাগে আটাটা ঠান্ডা হওয়ার জন্য। অনেক সময় অনেকের হাতেই না সময় থাকে না, তাই যদি সময় আপনাদের একান্তই না থাকে, যে কাজটি আপনারা করবেন, এই ধরনের একটি হ্যান্ড হুইস্কার নিয়ে নেবেন। হ্যান্ড হুইস্কের সাহায্যে যদি এইভাবে আপনারা আটাটাকে গোল গোল ঘোরাতে থাকেন অল্প অল্প করে জল দিয়ে, তাহলে দেখতে পাবেন আটাটা আপনাদের ঠান্ডা করা ছাড়াই খুব সহজেই আপনারা কিন্তু আটাটাকে মেখে নিতে পারবেন, কোনো রকম হাত ব্যবহার করতে লাগছে না। আর দেখুন কত সুন্দরভাবে আমি আটাটাকে মেখে নিচ্ছি বন্ধুরা। এই টিপসটি অ্যাপ্লাই করলে বন্ধুরা দুটো উপকার হবে, হাত লাগানোর প্রয়োজন পড়বে না। আর প্রথমেই যেহেতু আটার পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম নুন আর জল, তাই দেখুন আটার পাত্রটাও কিন্তু আমার পরিষ্কার রয়েছে বন্ধুরা, কত সুন্দর। তাই ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে প্যান্টগুলো হয়, অনেক সময় নতুন প্যান্ট যখন হয়, এই প্যান্টের বোতামগুলো লাগাতে আমাদের না অনেকটা সময় লেগে যায় বন্ধুরা। কারণ অনেক সময় নতুন প্যান্টের বোতামের ঘাটটা অনেকটা ছোট থাকে, টেনে টেনে ঢোকাতে থাকে, ঢোকাতে লাগে, আমাদের নখেও ব্যথা লাগে। তাই যে কাজটি আপনারা করলে আপনাদের কাজটি অনেকটা সহজ হবে, নিয়ে নেবেন একটি সেফটি পিন। হ্যাঁ বন্ধুরা, একটি সেফটি পিনের সাহায্যেই আপনারা এই কাজটি অনেকটা সহজ করে নিতে পারেন। দেখুন এইভাবে বোতামের মধ্যে সেফটি পিন আমি ঢুকিয়ে দিলাম। তারপর কি করব বন্ধুরা, বোতামের যে ঘরটা আছে ঘরের মধ্যে এইভাবে মানে সেফটি পিনটাকে ঢুকিয়ে টেনে নেব। কোনো রকম নখ দিয়ে ঠেলতে লাগবে না, আমাদের কত সহজেই কিন্তু বোতামটা আমরা পরিয়ে নিতে পারবো। ভালো লাগলে আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পলিথিন তো অনেক থাকে, এই ধরনের পলিথিনগুলোকে বন্ধুরা আমি কি করব, সামনের অংশ আর পেছনের অংশটা কিছুটা পরিমাণ কেটে নেব। দেখুন এইভাবে সমান করে অবশ্যই আমাদের কাটতে হবে। এইভাবে আমি সমান করে চৌকো চৌকো করে চার পাঁচটা পলিথিন কেটে নিয়েছি। এবার এটাকে আমি কি কাজে ব্যবহার করব বন্ধুরা, এখানে আপনারা নর্মাল কিচেন স্ল্যাবের ওপরেও নিতে পারেন কিংবা এই ধরনের থালাও নিতে পারেন। আমি থালার ওপরেই পলিথিনটাকে রাখছি আর রুটি তৈরি করার জন্য যে লেচিগুলো হয় সেগুলোকে আমি এইভাবে এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন সামান্য পরিমাণ রুটি তৈরি করা লেচির সঙ্গে যেরকম আটা লাগিয়ে নিই সেইভাবেই এখানেও কিন্তু আমি আটাটা লাগিয়ে নিচ্ছি। একটার পর একটা পলিথিন আমরা দিয়ে দেব, তারপর আবার আমরা এইভাবে আটাটা লাগিয়ে আরেকটি রুটি তৈরি করা লেচি দেব। এইভাবে আপনারা চাইলে সাত আটটা দশ বারোটা রুটিও কিন্তু একসঙ্গে করে নিতে পারেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না এইভাবে রুটি করতে। আর খুব দ্রুতই এইভাবে আপনারা রুটি তৈরি করে নিতে পারেন। দেখুন এইভাবে বন্ধুরা আমি রুটি করার মানে নেওয়ার পর তারপর আমি কি করব, এইভাবে আমি এগুলোকে বেলে নিচ্ছি বেলুন চাকি দিয়ে। আর এইভাবে বেললেও বন্ধুরা খুব সুন্দর রুটি তৈরি হয়, একেবারে গোল, একটি রুটির সঙ্গে আরেকটি রুটি গায়ে লাগবে না। আর দেখুন একসঙ্গে আমি চারটে রুটি বেলে নিতে পারছি, তাই না? এতে আপনাদের সময়ও বেঁচে যাবে, রুটিগুলো পারফেক্ট গোল তৈরি হবে। থালাটা সরিয়ে নিলাম। এবার আমি আপনাদের পলিথিনগুলো সরিয়ে একটি একটি করে দেখুন রুটিগুলোকে দেখাচ্ছি। যেহেতু পলিথিনে আটা লাগিয়ে নিয়েছিলাম তাই কিন্তু রুটিগুলো একটি রুটি আরেকটি রুটির সঙ্গে গায়ে আমাদের লাগেনি। কত সুন্দর পারফেক্ট গোল রুটি আমরা তৈরি করে নিতে পারলাম, তাও আবার একসঙ্গে চারটে পাঁচটা। তাই ভালো লাগলে টিপসটি বন্ধুরা অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারাও কিন্তু বন্ধুরা উপকার পাবেন। অনেক সময় একটি একটি করে রুটি সেঁকতে গেলে না অনেকটা সময় লেগে যায়, তাই কি করবেন, আম যেরকমভাবে রুটি আমরা তাওয়াতে দিয়ে সেঁকি সেইভাবে আপনারা এইভাবে রুটিগুলো দিয়ে দিন বন্ধুরা। রুটিগুলো যখন এক পাশ কয়েক সেকেন্ড হয়ে যাবে তাওয়ানো, তারপর আপনারা এর ওপরে আবার আরেকটি রুটি দিয়ে দেবেন। এইভাবে আপনারাও কিন্তু একসঙ্গে অনেকগুলো রুটি তাওয়িয়ে নিতে পারেন। এতে আপনাদের গ্যাসের খরচা, সময় দুটোই বাঁচবে আর রুটিগুলোও কিন্তু খুব সুন্দর পারফেক্ট তৈরি হবে। আমি আমি জানি যে অনেকেই এই পদ্ধতিতে করে, কিন্তু যারা করে না তাদের জন্য আমি এই টিপসগুলি শেয়ার করছি বন্ধুরা। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন।
আর এই টিপসগুলি আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসগুলি অবশ্যই আপনারা শেয়ার করবেন। কখনো কখনো দেখা যায় আমাদের বাড়িতে সেলাই মেশিন থাকে না, তখন হাত সুইয়ের সাহায্যে সেলাই করতে লাগে। কিন্তু অনেক সময় মা, ঠাকুমা, বয়স্কদের দেখা যায় ছোট্ট সূচে সুতো পরাতে খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তখন একটি কাজ করবেন, আপনারা হাতের আঙ্গুল এইভাবে ভিজিয়ে নিন। শুকনো আটা প্রত্যেকের বাড়িতেই থাকে, ভেজা আঙুলে শুকনো আটা এইভাবে লাগিয়ে নিয়ে সুতোর মাথাতে এইভাবে আটাটাকে একটু ডলে নিন। কোনো রকম রাখার প্রয়োজন পড়বে না। এইভাবে একটু ডলে নেওয়ার পর আপনারা যদি যে কোনো ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে চান, দেখবেন সেকেন্ডের মধ্যে সুতো পরানো হয়ে যাবে। আটা, ভেজা আটা লাগানোর কারণে কি হবে, সুতোর মাথাটা দেখবেন একেবারে সোজা থাকবে। এই দেখুন কত সহজেই সুতোটা পরিয়ে নিতে পারলাম। সুতো পরানোর সময় সুতোর মাথাটা নড়াচড়া করবে না। ভালো লাগলে আইডিয়া ট্রাই করে।